শীত শুরু হয়ে গেছে আর পিকনিক হবে না তা কখনো হয়? তো আমরা হঠাৎ করেই প্ল্যানিং করে ফেললাম যে না, আজকে রাত্রেবেলা আমরা পিকনিক করব। তো কথা মতো যেই কথা সেই কাজ। ছোট কাকা যেহেতু দিল্লি থেকে এসেছে, ছোট কাকাই হচ্ছে বায়নাটা তুললো যে চলো আমরা সবাই মিলে পিকনিক করি। তো এর আগেও তোমাদের দেখিয়েছি যে ছোট কাকা রান্না করছিল। তো এখানকার পুরো দায়িত্বটাই নিয়েছিল ছোট কাকা, উপরের রান্নাও থেকে শুরু করে তারপরে দাদা ভাইদের বন্ধুদেরও বলা হয়েছিল। যেহেতু হঠাৎ করেই প্রোগ্রামটা করা হয়েছিল সেহেতু আর বেশি লোক বলা হয়নি। দাদা ভাইয়ের কয়েকজন বন্ধুদের নিয়ে আর বাড়ির কয়েকজনকে নিয়েই পিকনিকটা করা হয়েছিল। তো দেখো এখানে আমাদের ছাদে সবকিছু রেডি হয়ে গেছে, চেয়ার, টেবিল, ছাতা সবকিছু। আর এদিকে রান্নার সামগ্রীও নিয়ে চলে এসেছি। নিচের রান্নাটা কমপ্লিট করে ছোট কাকা উপরে চলে এসেছিল, কারণ এখানে দেশি চিকেন হবে, তাছাড়াও আর চিকেন তান্দুরি হবে, সবকিছু রেডি করে রাখা ছিল, ম্যারিনেট করে রাখা হয়েছিল তিন ঘন্টা আগে। তো এখানে নিয়ে এসে আমি সব রেডি করে দিচ্ছিলাম আর কাকা রান্নাটা বসিয়ে দিয়েছিল। তো প্রথমেই দেশি চিকেনটা করে নিচ্ছিল। এছাড়া ভাত, মাছ, ডাল যেটা হচ্ছিল সেটা নিচেই হচ্ছিল। নিচে মা আর দিদি ভাই মিলেই করছিল, আমিও টুকটাক হেল্প করছিলাম, দুদিকেই ছিলাম। যেহেতু রান্নাটা খুব একটা ভালো পারি না, তাই ওরাই রান্নাটা করে আর আমি হেল্প করে দিই।
আর
এদিকে যেই দাদাটাকে দেখলে যে চিকেনটাকে পোড়াচ্ছে, এই দাদাটার নাম কার্তিক দা। এই কাজগুলো কার্তিক দা খুব ভালো পারে, তাই কার্তিক দাকে দিয়েই করানো হচ্ছিল। এদিকে আমি নিচে এসে দেখতে পেলাম দিদি ভাইরা সব একজোটলা হয়ে চাটনি তৈরি করছে। তো আমি ভেতরে ঢুকতে পারছিলাম না, তারপরে ঢুকে দেখলাম যে ওরা ধনেপাতা ধুচ্ছে, কারণ ধনেপাতার চাটনি হবে। মাংস, তন্দুরি মাংস দিয়ে ধনেপাতার চাটনি দারুণ টেস্ট হয়। তো তারপরে অনেকটাই রাত হয়ে গেছিল। এদিকে দাদা ভাইয়ের বন্ধুদের সব গোল মিটিং চলছিল, মানে আড্ডা চলছিল আর কি। আর এদিকে যারা ঘুমিয়ে পড়বে, হ্যাঁ, বয়স্করা, ছোটরা, তাদের খেতে দিয়ে দিয়েছিলাম।
আই যে কর্নারে মারলো, ওটা একটা ড্রাম ছিল আর এক কর্নারে যে বেরোলো ওই থাকে না
আমি এখানে পরিবেশন করছিলাম আর একটা দিদিভাই আমাকে হেল্প করছিল, কারণ খুব একটা বেশি লোক ছিল না, তাই জন্য খুব আর প্রবলেম হয়নি। আর এইটুকু লোক আমি দিতেই পারি।
বেঁচে গেছি কিনা মনে করে মাথায় মাথায় একটু লাগলো, ও লাগলো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।